হ্যালো বন্ধুরা, আজকে আবার এসেছি আর নতুন চিকেনের রেসিপি নিয়ে। এই চিকেনটা হরিয়ালি চিকেন। এই হরিয়ালি চিকেন খেতে দারুণ। এবার রুটি দিয়ে, ভাত দিয়ে, যে কোনো জিনিস দিয়ে খেতে পারবেন, পরোটা দিয়ে। প্রথমে আমি তেলটা গরম করে জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার চিকেনগুলোকে প্রথমে ভেজে নেব। চিকেনগুলো ভালো মতো ভাজতে হবে। এই চিকেনটা অনেক টাইম নিয়ে রান্না করতে হবে। যত টাইম নিয়ে রান্না করবেন তত সুস্বাদু হবে। ভালো মতো চিকেনটা দিয়ে ভালোভাবে ভাজতে হবে। নেড়ে চেড়ে শুধু তেল হলুদ ছাড়াই প্রথমে ভাজছি, এবার চিকেনটা নরম হয়ে যাবে। পরে আমি হলুদ লঙ্কা দেবো। আমি যত সময় নিয়ে এটা রান্না করবেন তত সুস্বাদু হবে, নরম হবে এবং খেতে খুব ভালো লাগবে। বাড়িতে এই চিকেনটা বাড়িতে দেখবেন, শীতকালে এই হরিয়ালি চিকেন খেতে দারুণ লাগে। এদিকে আমি গরম বসিয়ে দিয়ে মাংসটাকে গরম হতে হতে মশলাটা করে নিচ্ছি। আদা রসুন পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা পেস্ট করে নেবো আমি, কিছুটা রেখে দেবো কুচনো অবস্থায়, কিছুটা পেস্ট করে নেবো। এদিকে মাংসগুলো আমার ভাজা হচ্ছে। এর মধ্যে অল্প পরিমাণ হলুদ দেবো, হলুদটা বেশি দেবেন না। হরিয়ালি চিকেনের হলুদ আর না দিলেও হয়, তা আমি সামান্য হলুদ দিয়েছি। যারা সাদা সাদা খেতে চান তারা হলুদ দিয়ে দেবেন। হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াবো। পেঁয়াজটাও দিয়ে দেবো। এই চিকেনগুলো ভাজতে হচ্ছে, পেঁয়াজটা ভাজবো আমি। কিছুটা কুচনো পিসে রেখেছিলাম, তো কুচনো পেঁয়াজটাও দিয়ে দিলাম। এটা দিয়ে ভাজা হবে, পেঁয়াজগুলো যাতে নরম হয়ে যায়। হলুদগুলো যেন সব চিকেনের মধ্যে ভালো মতো মিশে যায়। এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো কিছুটা দিয়ে দেবো। আপনারা যদি লঙ্কা গুঁড়ো না খান কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন, তাহলে পুরো হরিয়ালি হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে পুরোটা রান্না করলে পুরো হরিয়ালি হয়ে যাবে।
লঙ্কা গুঁড়ো দেওয়ার পর বেশ বেশ খানিকক্ষণ ধরে ভাজতে হবে। পেঁয়াজের জল বেরিয়ে যাবে একটু, চিকেনের জল একটু কিছুটা বেরিয়ে যেতে আর বেশি। এবার পেঁয়াজ বাটাটাও আমি দিয়ে দিলাম। জল দেওয়া দরকার নেই, জল ছাড়া এতে আস্তে আস্তে করে রান্না করা যাবে। আদা রসুনটা পেস্ট যে করেছিলাম সেটাকেও দিয়ে দিচ্ছি আমি। সমস্ত কিছু মিশিয়ে ভালো মতো নাড়াচাড়া করে করতে হবে, বেশ খানিকক্ষণ ধরে কষাতে হবে। এই কষানোটাই মেন। মাংস কষাতে কষাতেই নরম হয়ে যাবে। গ্যাসের আঁচটা এই সময় কমিয়ে দেবেন, বেশি বাড়িয়ে রান্না করবেন না, মিডিয়াম আছে আস্তে আস্তে করে রান্না করবেন। এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। বাড়িতে অবশ্যই এই রান্নাটা করে দেখবেন। এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম আমি। ধনে পাতা হরিয়ালের মধ্যে ধনে পাতা দেবো, ধনে পাতা, পুদিনা পাতা, বাদাম, কসুরি মেথি লাগবে, কসুরি মেথি দেবেন। কসুরি মেথি এতে ভালো ফ্লেভারটা ভালো বেরোবে। বেশি করে ধনে পাতা দিতে হবে, অল্প পরিমাণ দিলে হবে না, একটু ধনে পাতাটা বেশি পরিমাণ দেবেন। আপনি যে কোনো বাদাম দিতে পারেন, কাজু বাদাম দিতে পারবেন, আমন্ড দিতে পারবেন, যে কোনো বাদাম আপনি দিয়ে দিতে পারবেন। আমি কসুরি মেথি দিলাম, কসুরি মেথিতে ফ্লেভারটা দারুণ বেরোয়। এটা আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই দেখবেন, রান্না করে দেখবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দেখবেন। বাটারটা আমি দিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। নতুন নতুন রেসিপি পেতে আমার কমেন্টে জানাবেন। এই দিয়ে বেশ খানিকক্ষণ কষাতে হবে। এই পেস্টটা দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালো করে কষাতে হবে। এর মধ্যে কিন্তু আমি জল দিইনি, মশলাতে যে ছিল ওতেই তেল মশলাতেই জলটা বেরিয়ে এসছে। দেখুন রেডি আমার হরিয়ালি চিকেন। গ্যাসটা কমিয়ে কমিয়ে এইভাবে করেছি।